নদিয়ার কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত মোলান্দিতে বোমা বিস্ফোরণে ছোট একটি শিশুর মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার আরও এক অভিযুক্ত। গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ। নদিয়ার কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত মোলান্দিতে বোমার আঘাতে একটি ছোট্ট শিশুর মৃত্যুর ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার আরও এক অভিযুক্ত, নাম আবুল কাসেম শেখ। গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ। এখনও পর্যন্ত যে চোদ্দ জন ঘটনায় যুক্ত থাকা অভিযুক্তরা অধরা, তবে তাদের খোঁজে রীতিমতো তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যে গতকাল CBI তদন্তের আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন মৃত তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন ও তার বাবা। ঠিক তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও পুলিশের জালে গ্রেপ্তার হলো অভিযোগপত্রে নাম থাকা আরও এক অভিযুক্ত। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে, আবুল কাসেম শেখ আটান্ন বছর বয়সী ওই অভিযুক্তকে নদিয়ার কালীগঞ্জের মোলান্দি পূর্বপাড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, আজ সকালে আবুল কাসেম শেখকে নদিয়া জেলা দায়রা আদালতে তোলা হয়। আরেকবার জানাই, নদিয়ার কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত মোলান্দিতে বোমার আঘাতে একটি ছোট্ট শিশুর মৃত্যুর ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার আরও এক অভিযুক্ত, নাম আবুল কাসেম শেখ। তবে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ। কিন্তু এখনও পর্যন্ত চোদ্দ জন ঘটনায় যুক্ত থাকা অভিযুক্তরা এখনও অধরা, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যে গতকাল CBI তদন্তের আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন মৃত তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন ও তার বাবা। ঠিক তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও পুলিশের জালে গ্রেপ্তার হলো অভিযোগপত্রে নাম থাকা আরও এক অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, আবুল কাসেম শেখ আটান্ন বছর বয়সী ওই অভিযুক্তকে নদিয়ার কালীগঞ্জের মোলান্দি পূর্বপাড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, আজ সকালে আবুল কাসেম শেখকে নদিয়া জেলার দায়রা আদালতে তোলা হয়।
এ কালীগঞ্জটা আগে নামো, কালীগঞ্জটা আগে নাহলে পরে নামো।
কালীগঞ্জটা শেষে দাও।
আস্তে আস্তে দাঁড়াও, তো অসুবিধা হবে। আমরা ঢুকে যাই। একটু দাঁড় করো, একটু দাঁড় করো, এদিকে দেখো, এদিকে দেখো, তাকাও এদিকে।
এইটা কোথায়? আর একটা আসছো। এটা দাঁড় করান, একটু দাঁড় করান, একটু দাঁড় করান দাদা, দাদা একটু দাঁড় করান, দাঁড় করান, একটুখানি, একটুখানি দাদা, একটুখানি দাঁড় করান, একটুখানি।
বল, আপনারা বোমা মেরেছিলেন কেন?
একটু এইটা এইটা কাউকে দিন, একটুখানি দাঁড় করান।
বলছি, আপনারা বোমা মেরেছিলেন কেন?
একটু।
দেখুন, এত বললে হবে, আপনি ভেতরে।